গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে, চল নবীজির জান্নাতে মদিনাতে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, ওয়াইসুল কারনী সবগুলি দাঁত নবীর প্রেমে ভেঙে দিলেন, নিজের শরীরে আঘাত করা হলো কবিরা গুনাহ। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
এই আওয়াজ হবে না, আরো জোরে নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া।
ইয়া গাউসুল আযম।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান বক্তার আগমন
শুভেচ্ছার স্বাগতম,
শাহপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
শাহপুরের পক্ষ থেকে, শাহপুরের পক্ষ থেকে। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে জান্নাতের বাগানে এসে উপস্থিত হয়ে যান। আমাদের মাঝে আমাদের প্রধান বক্তা হুজুর কেবলা আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছেন। অতএব আপনারা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে সকলে এসে উপস্থিত হয়ে যান। আর বিশেষ করে আজকের এই মাহফিলটা হলো, আপনারা সকলে জানেন, নূরে মদিনা মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বাজান একটা সুন্নি মাদ্রাসা হয়েছে। আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার?
খুশি
এই আওয়াজে মনে হচ্ছে না খুশি। আপনারা খুশি না বেজার?
খুশি।
শাহপুর তো সুন্নিয়তের ঘাটে খুশি হওয়ারে কথা। বাজান একটা মাদ্রাসা এভাবে চলেন, আপনাদের এলাকায় একটা আল্লাহ একটা দিনী প্রতিষ্ঠান দিয়েছেন, আপনারা খুব ভাগ্যবান বিদায় আল্লাহ একটা সুন্নি মাদ্রাসা করাইছে, ঠিক না? এই জন্য আপনাদের কাছে টাকাও চাই না, পয়সাও চাই না, আপনাদের কাছে একটা জিনিস চাই, সেটা হলো আপনারা আমাদেরকে ছাত্র দিয়ে আপনারা কি করবেন, একটু সহযোগিতা করবেন। সুন্নি মাদ্রাসা পড়লে লাভ না লস? দিল থেকে বলবেন, লাভ না লস? লাভ। যদি লাভ মনে করেন, দুনিয়ার ক্ষেত্রে দুই টাকা যে জায়গা বেশি লাভ, পেঁয়াজের কেজি যদি দশ টাকা বেশি বেচতে পারে, তা কি একশো দশটা বেচবো না নব্বইটা বেচবো?
একশো দশ টাকা বিক্রি করবো, ঠিক না? বেশি যে জায়গার মধ্যে বেশি আছে, আর মানুষ তো নগদে বিশ্বাসী, ঠিক না? আচ্ছা যাক, আর কথা হইলো তা আপনার দিলতে বলছে সুন্নি মাদ্রাসা পড়াইলে লাভ আছে, যেহেতু লাভ আছে অতএব আমি আর ব্যাখ্যা করলাম না। আপনারা সকলে আমাদেরকে ছাত্র দিয়ে আপনারা কি করবেন, সহযোগিতা করবেন। সকলে বলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দিবেন না আপনারা ছাত্র দিবেন না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আপনার আপনার ছেলে, আপনার নাতি, আপনার বাতিজা একটা সুন্নি আলেম হোক, এটা আপনারা চান না? ও সুন্নি আলেম হলে তো মারা যাওয়ার পর কবর গিয়ে তো দোয়াটা বন্ধ করবো, ঠিক না? জানাজার পরে।